আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ইদানিং বেশ কিছু রোগী পাচ্ছি যারা দেশের বাইরে থেকে, বিশেষ করে ভারতের বিভিন্ন স্থান যেমন কলকাতা, চেন্নাই, ব্যাঙ্গালোর এবং অন্যান্য স্থান থেকে তারা অপারেশন করে এসেছে। বিশেষ করে হেড নেক ক্যান্সারের রোগী তারা। এখন অনেকের অপারেশনের কিছু জটিলতা দেখা দিয়েছে, অনেকের ফলো আপের সময় হয়েছে, কেউ একবার দুবার গিয়েছেন, এখন আবার দ্বিতীয়বার যাওয়ার সময় হয়েছে, কিন্তু তারা বিভিন্ন কারণে যেতে পারছেন না, বিশেষ করে আর্থিক সংকট। যারা আগে অপারেশন করিয়েছেন তারা দ্বিতীয়বার আর্থিক সংকটে আর যেতে পারছেন না। তাছাড়া সেখানকার যে চিকিৎসকদের সাথে সরাসরি তারা তাদের এই বিষয় নিয়ে আলাপ করার জন্য যোগাযোগ করারও সুযোগ পাচ্ছেন না। কেউ কেউ আছেন তারা ছুটি পাচ্ছেন না, আবার অনেকের আছে ভিসা সংক্রান্ত জটিলতা। সব কিছু মিলিয়ে এইসব রোগীরা এখন বেশ সমস্যার মধ্যে আছেন। তারা যখন আমাদের কাছে আসেন তখন আমরা তাদেরকে আমাদের পক্ষে যতটুকু সম্ভব সে চিকিৎসা আমরা তাদেরকে দেই, কিন্তু তারপরেও তারা সব সময় খুশি হতে পারেন না, কারণ প্রাথমিকভাবে যারা চিকিৎসা করেছেন বা যারা অপারেশন করেছেন তাদের সাথে কথা বলা, যোগাযোগ করা বা দেখানো সেটা তারা চায়, আমরাও সেটা চাই। কিন্তু যেহেতু বিভিন্ন কারণে অনেকের আছে শারীরিক অবস্থা এতই খারাপ, এতই দুর্বল হয়ে পড়েছে, তার পক্ষে ট্রাভেল করা সম্ভবই না। সেই সকল বিবেচনায় আমি আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করে হেড নেকের ক্যান্সার, যেমন জিহ্বার ক্যান্সার, মুখের ভিতরের গালের ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, নাকের ক্যান্সার, থাইরয়েড ক্যান্সার, এই বিষয়গুলো বাংলাদেশে এখন অত্যন্ত দক্ষতার সাথে আমাদের সার্জনরা অপারেশন করতে সক্ষম।
সেজন্যে প্রথমে আমাদের দেশের চিকিৎসকদের সাথে যোগাযোগ করুন, তারপরে অন্যান্য সিদ্ধান্ত নিন। কারণ আমাদের রোগীদের কোনো কষ্ট দেখলে সেটা আমাদেরও কষ্ট। আমরা চাই সমস্ত রোগী ক্যান্সার মুক্ত হোক এবং সমস্ত রোগী সুচিকিৎসা পাক। যে সকল কারণে ক্যান্সার হয়, যেমন অনিয়মিত জীবনযাপন, ধূমপান, পান, বিড়ি, সাদা জর্দা, অপুষ্টি, এই সকল থেকে যতটুকু সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। ক্যান্সার হলে অতি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসাকে ভয় না করে চিকিৎসা গ্রহণ করুন। রোগকে ভয় করুন, চিকিৎসাকে নয়। কারণ আপনারা জানেন, ক্যান্সারকে প্রাথমিকভাবে যদি শনাক্ত করা যায়, সেক্ষেত্রে ক্যান্সার অনেক ক্ষেত্রে নিরাময়ের যোগ্য।